ইনকামটা হঠাৎ করে অনেক বেশি কমে গেছে। এটার জন্য আমরা অনেকে ভিডিও বানানো ছেড়ে দিচ্ছি বা আমরা চিন্তা করতেছি যে হঠাৎ করে কেন আমাদের YouTube channel ইনকামটা কমে গেছে। এখন ফার্স্টে বলি, ফার্স্ট হচ্ছে দেখেন এখন কিন্তু বছরের শেষ সময়, এই লাস্ট সময় বিশেষ করে অক্টোবর নভেম্বর মাসে কিন্তু ইউটিউবের ভিউটা একটু ডাউন থাকে। কেননা এখন বন্ধের সময়, এখন কিন্তু সবাই মোটামুটি ট্যুর নিয়ে ব্যস্ত, সবাই কিন্তু ঘোরাঘুরি করতেছে, এগুলো নিয়ে ব্যস্ত। কিন্তু এখন কিন্তু কেউ এতটা বেশি আপনার ভিডিও দেখবে না বা এখন সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই যে সময়টা ইনভেস্ট একটু কম করে, তাই কিন্তু ভিউজটা ডাউন। এখন ইনকামও কিন্তু ডাউন হয়ে গেছে। এটা নিয়ে কিন্তু অনেকে টেনশনে পড়ে গেছেন যে হঠাৎ করে ইউটিউবের ইনকামটা কেন ডাউন হয়ে গেছে। এখন দেখেন বছরের শেষ সময় কিন্তু আপনার ভিডিওতে ভিউজ না আসলে কিন্তু কখনো আপনার ইনকামটা বাড়বে না। আপনার ভিউজ নেই মানে আপনার ভিডিওতে ইনকাম কখনো আসবে না। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা কিন্তু ইউটিউবে কিন্তু উত্থান পতন আছে, ইউটিউবের গ্রাফটা হচ্ছে হঠাৎ করে বেড়ে যাবে, হঠাৎ করে ডাউন হয়ে যাবে। ইউটিউবটা হচ্ছে এমন, ইউটিউবের আর্নিংটা কিন্তু কখনোই স্টেবল থাকবে না। আপনি প্রতি মাসে একশো ডলার ইনকাম করতেছেন এমন না যে আপনি প্রতি মাসে একশো ডলার ইনকাম করবেন, এটা কিন্তু কখনো ঠিক না বা এরকম কিন্তু কখনো হয় না। এক মাসে দেখবেন যে আপনার ইনকাম দুশো ডলার হয়ে গেছে, আবার আরেক মাসে দেখবেন যে আপনার ইনকাম একেবারে বিশ তিরিশ ডলার হচ্ছে। কেন দেখেন ইউটিউবে কিন্তু আপনার ইনকাম ডাউন মানে এই না যে আপনি ইউটিউব ভিডিও তৈরি করবেন না, ইউটিউব থেকে আপনার ইনকাম কখনো আর বাড়বে না, এমনটা চিন্তা করা যাবে না। আপনার কিন্তু আপনার নিজের গতিতে ইউটিউব ভিডিও আপলোড করতে হবে। আপনার ভিডিওতে ভিউজ আসুক বা না আসুক, আপনার ইউটিউবে ইনকাম হোক বা না হোক, আপনার কিন্তু ভিডিও আপলোড করতে হবে। কেন দেখেন আপনার কিন্তু কন্টেন্টের উপর কিছু নেই, আপনি যত বেশি ভিডিও আপলোড করবেন আপনি তত বেশি র্যাঙ্কে যেতে পারবেন, তত ভালো কিছু করতে পারবেন। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করবো ভিডিও আপলোড করা কখনো বন্ধ করবেন না, ভিডিও আপলোড করতে থাকুন। দেখবেন যে একটা সময় পর গিয়ে আপনার ইনকাম অটো বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।